ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করায় বিকল্প পথ হিসেবে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নিয়েছে সরকার। ভারতকে এড়িয়ে আকাশপথে পণ্য পরিবহনে প্রয়োজনীয় অবকাঠামো প্রস্তুত। সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে শুরু হবে কার্গো ফ্লাইট।
দুই হাজার পাঁচ থেকে ইত্তেহাদ ও এমিরেটস এয়ারলাইন্সে চট্টগ্রাম থেকে মধ্যপ্রাচ্যে সরাসরি কার্গো পণ্য পাঠানোর ব্যবস্থা চালু থাকলেও দুই হাজার একুশ সালে তা বন্ধ হয়ে যায়। গত চার বছর চট্টগ্রাম থেকে বিশেষায়িত কার্গো বিমান চলাচলও বন্ধ। সম্প্রতি বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে ভারত কিছু বিধিনিষেধ আরোপ করায় নতুন করে কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। চট্টগ্রামে দেশের সবচেয়ে বড় ইকোনমিক জোন, দুটি ইপিজেড ও চার শতাধিক পোশাক কারখানা আছে, কিন্তু এয়ার শিপমেন্টের পর্যাপ্ত সুবিধা না থাকায় এতদিন ঢাকায় নিয়ে পণ্য এয়ার শিপমেন্ট করতে হতো।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
সিলেট এবং চিটাগং থেকে কার্গো অপারেশনটাকে আরও দ্রুত করার জন্য, আরও বেগবান করার জন্য এইখানে আমরা ইনসেন্টিভটা আর একটু বাড়িয়ে দিচ্ছি। তার ফলে হবে কি, আমাদের এই তিনটা জায়গা থেকে যদি ফুল সুইং কার্গো অপারেশন করতে পারি, তাহলে আমাদের সক্ষমতা জায়গাটা অনেক বেড়ে যাবে।
এয়ার শিপমেন্টের মাধ্যমে ইউরোপ আমেরিকায় সরাসরি পোশাক রপ্তানির জন্য কার্গো ভিলেজের দুটি স্ক্যানার মেশিন সচল করা হয়েছে। খালি করা হয়েছে একশো সত্তর ও একশো বিশ টন পণ্য ধারণ সক্ষমতার দুটি ওয়্যারহাউস।
ইম্পোর্ট যে হ্যাঙ্গার আছে ওইটাকে আমরা এক্সপোর্ট তৈরি করে, যেটা দুইশো টন হচ্ছে ধারণ ক্ষমতা, ওইটার সামনে আমাদের প্রয়োজনীয় পূর্ত কাজ করে আমরা ওখানে আর থ্রি জোন করলে হয়তো বা আমরা অদূর ভবিষ্যতে যে ইন্ডিপেন্ডেন্ট ফ্রেট অপারেট করার যে বাধা, যে ফ্রেটগুলি ডাইরেক্ট ইউরোপিয়ান এবং বিয়ন্ড যে কার্গোগুলি নিয়ে যাবে, ওই বাধাটা আমার মনে হয় দূর হয়ে যাবে।
কার্গো ফ্লাইট চালু হলে বেশি সুবিধা পাবেন তৈরি পোশাক শিল্পের ব্যবসায়ীরা, সাশ্রয় হবে সময় ও অর্থ।
কার্গো যারা ক্যারি করে তারা যদি চট্টগ্রাম বিমানবন্দর অথবা সিলেট বিমানবন্দরে না আসে, তাহলে তো এই যে ফ্যাসিলিটিগুলি করা হচ্ছে সেগুলি কাজে লাগবে না। সুতরাং চট্টগ্রাম বিমানবন্দরে আন্তর্জাতিক যে বড় বড় এয়ারলাইন্সগুলি আসে তাদেরকে আকৃষ্ট করার ব্যবস্থা করতে হবে।
এয়ার শিপমেন্ট আমাদের তো সেন্ট্রালাইজ ছিল বলা যায় যে শুধুমাত্র ঢাকায়। এখন যে একটা ডিসেন্ট্রালাইজেশনের একটা সিদ্ধান্ত নিয়েছে গভর্নমেন্ট, সেটাকে আমরা মানে আমরা অনেক পজিটিভলি দেখছি।
শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তৈরি পোশাক রপ্তানির নতুন দুয়ার খুললেও বেশ কিছু চ্যালেঞ্জ চিহ্নিত করেছে বেবিচক। Masudul Haque, D B C news, Chattogram.